একাত্তর সাল পর্যন্ত যারা বাংলাদেশ ওপার থেকে এসছেন, nrc এখন বলছে করতে হবে।
আপনারা nrc নিয়ে শুনেছেন, রাজ্যে এসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গে caa ক্যা যেটাকে বলা হচ্ছে সেটাকে কেউ আটকাতে পারবে না এবং পশ্চিমবঙ্গে সেটা লাগু হবেই। ক্যা লাগু হয়ে গেলে পশ্চিমবঙ্গে nrc তে কোনো বাধা নেই, এই রাস্তাটা কিন্তু পরিষ্কার হবে, সেটা সবাই জানে। পশ্চিমবঙ্গে nrc সম্পর্কে কি বলা হয়েছে এবং তিনি কি বলেছেন সেটা আজকে আপনাদেরকে বলবো। এবং তিনি কিছুদিন আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কি বলেছিলেন যে রাজ্যে নাকি চিঠি পাঠিয়েছে nrc কে নিয়ে। আধার কার্ডকে নিয়েও একটা বলা হয়েছিল যে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক আপডেট, তাছাড়াও এনপিআর যেটা রয়েছে অর্থাৎ ন্যাশনাল পপুলেশন রেজিস্টার, যেটা সেন্সাস দু হাজার একুশ সালে হওয়ার কথা ছিল, সেটা তিন বছর ধরে এখনও পিছিয়ে দেওয়া হয়েছে। দু হাজার চব্বিশ সালেও হয়তো হবে কি না, হলে দু হাজার চব্বিশ সালের অক্টোবরের মাঝামাঝি হওয়ার সম্ভাবনা রয়েছে, ভোটের আগে তো হবেই না। আর এই এনপিআরে এখন বাড়ি বাড়ি গিয়ে কোনো সার্ভে হবে না, যেমন বাড়ি বাড়ি গিয়ে কোনো সার্ভে করা হতো, যেটা এখন আর হবে না। এখন আপনি অনলাইনে সাতাশটি প্রশ্ন করা হবে, সেই সাতাশটি প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে, তবে কিন্তু আপনি nrc হাত থেকে কিন্তু মানে সরি তবে আপনি কিন্তু nrc তে নাম আপনার যে তথ্যগুলো সেগুলো যাবে। মানে একটা কথায় এনপিআর এর মাধ্যমেই nrc তথ্য কিন্তু নেওয়া হচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে। আর সেটাই কিন্তু বিরোধীরা বলছেন যে এইভাবে ফর্ম ফিল আপ করে আপনার বাড়িটা কোথায় ছিল, এখন কোথায় বাড়ি, কতদিন ধরে বসবাস করছেন, কোথায় বসবাস করছেন, আপনার বাড়ির সদস্য কজন রয়েছে, আপনার পদবি কী, আপনার জাতি কী, ধর্ম কী, আপনার সমস্ত কিছু, আপনার কিন্তু ভালো মন্দ সমস্ত কিছু কিন্তু এই এনপিআর এর মাধ্যমে নেওয়া হবে, যেটা আপনি অনলাইনে করতে পারবেন, আপনি অনলাইন থেকে আবার কারেকশনও করতে পারবেন। যাই হোক, এবার nrc nrc র ক্ষেত্রে আপনাকে একটু গুরুত্বপূর্ণভাবে ভাবতে হবে এই কারণেই, কারণ পশ্চিমবঙ্গে এটা তো সত্যি যে প্রচুর পরিমাণে বাংলাদেশিরা ভারতে এসে জায়গা জমি কিনেছেন, বাড়ি করেছেন, চাকরি করছেন, তাদের সন্তান ছেলে হয়েছে। আমি হিন্দু মুসলিমের কথা বলছি না, যারা বাংলাদেশি তাদের কথা বলছি আমি। সবাই তো এখানে এসেছেন, থাকছেন, ration card, voter card, Aadhaar card, PAN card, যত কিছু ডকুমেন্টস তারা কিন্তু তৈরি করে ফেলেছেন। তবে কবে থেকে এসেছেন তারা, কবে থেকে আছেন, তারা কিন্তু বংশ পরিচয় বা তাদের যে পুরনো দলিল কাগজপত্র কোনোভাবেই তাদের কাছে থাকার কিন্তু কোনো কথা নয়, তারা জোগাড়ও করতে পারবে না। এরকম অবস্থায় ক্যা যেটা বলছে caa, সেটা যদি লাগু হয়ে যায়, সেক্ষেত্রে কত সাল থেকে কোনো অমুসলিম যারা রয়েছেন, যারা যেমন হিন্দু, শিখ, খ্রিস্টান, যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যারা কোনো ধর্মীয় কারণে বা কোনো কারণে অত্যাচারিত হয়ে যারা এখানে এসেছেন, যারা তারা কত সাল থেকে থাকলে তারা এখানে ভারতের বাসিন্দা হতে পারবেন, সেই রুলটা কিন্তু এখনও পর্যন্ত কেন্দ্র সরকার তৈরি করতে পারেনি। এটা তৈরি হয়ে গেলে কিন্তু আইনটা পাশ হয়ে যাবে। দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে রাষ্ট্রপতি সাইন করে এই সংশোধনী বিলে, এটা কিন্তু পাশ হয়ে রয়েছে। শুধুমাত্র কোন নিয়মের অধীনে এই কাজটা হবে, আইনটা হবে, সেটা কিন্তু এখনো পর্যন্ত চার বছর হয়ে যাওয়ার পরও কিন্তু এখনো সরকার কিন্তু সেটা কিন্তু করেনি। তাই এটা নিয়ে অনেকের ক্ষোভ তৈরি হয়েছে। তো যাই হোক, আমি আপনাকে আরও একটা কথা বলে দিই যে প্রত্যেকে কিন্তু বার্থ সার্টিফিকেট করে রাখুন। বার্থ সার্টিফিকেট না থাকলে কিন্তু আপনি সমস্যা পড়বেন। আর বার্থ সার্টিফিকেট করবেন, আপনার যদি কারো কাছে পুরনো বার্থ সার্টিফিকেট থাকে, সেটা যেখান থেকে ইস্যু হয়েছে, মানে আপনার বিডিও হোক, এসডিও হোক, আপনার মিউনিসিপ্যালিটি হোক, হাসপাতাল হোক, সেখানে গিয়ে আপনি জমা করবেন, আপনাকে নতুন ডিজিটাল সার্টিফিকেট দেওয়া হবে, আপনি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। অবশ্যই কিন্তু আপনি ডিজিটালটা করে নেবেন, সেটাকে সেক্ষেত্রে আপনার কিন্তু nrc র ক্ষেত্রে কিন্তু আপনার সমস্যাটা হবে না। আপনার একদম প্রথম, মানে একটা কথা বলতে গেলে বার্থ সার্টিফিকেট দেখালে আপনার কিন্তু কোনো সমস্যা হবে না। এক্ষেত্রে দেখুন, যদি কোনো পিতা মাতা ভারতের বাসিন্দা না, কিন্তু তার সন্তান হয়েছে, সে কিন্তু ভারতের বাসিন্দা হলো, তার বার্থ সার্টিফিকেট আছে, কিন্তু পিতা মাতাকে কিন্তু অবশ্যই কিন্তু ভারতীয় নাগরিক হতে হবে, তার কিন্তু প্রমাণ দেখাতে হবে। এটা দু হাজার চার সালের ভারতীয় নাগরিকত্ব আইনে কিন্তু বলা রয়েছে। উনিশশো একান্ন সালে প্রথম nrc হয়েছিল, আর উনিশশো একান্ন সালে যদি লিস্ট থাকে nrc, তাহলে আপনি বাঁচলেন। উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চে যদি ভোটার তালিকা থাকে তাহলে আপনি বাঁচলেন। তো এগুলো আপনার লাগবে। ভোটার কার্ড যার কাছে আছে বা যার কাছে আধার কার্ড আছে, এখন তো আধার কার্ডটা আপনাকে আমি দেখুন স্ক্রিনে দেখাচ্ছি, যদি আপনার কাছে আধার কার্ড থাকে সেখানে স্পষ্ট লেখা রয়েছে যে কোনোভাবেই কিন্তু আধার কার্ড মান্যতা নয় জন্ম তারিখ হিসেবে, বা আপনার আধার কার্ড দিয়ে আপনি কোনোভাবে ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন না, ঠিক আছে? তাই ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করার জন্য আপনাকে আপনাকে জমির দলিল বা সার্টিফিকেট শো করতে হবে। আর এখন আধার কার্ডের ক্ষেত্রে এমনটা হয়ে গেছে যে আপনি যদি আধার কার্ডও কোথাও শো করেন স্কুলে কলেজে ভর্তি হতে গেলে, তো আপনাকে আলাদা করে আপনার বার্থ সার্টিফিকেট দেখাতে হবে। মানে আধার কার্ডের জন্ম তারিখ হিসেবে জন্ম তারিখ দিয়ে আপনার জন্ম তারিখ কিন্তু মান্যতা দেওয়া হবে না। এবার আমরা চলে আসি, এরপরে আমি আপনাকে আরও দেখাবো সেটা, কিন্তু আজকে আমি সংক্ষিপ্তভাবে দেখানোর চেষ্টা করব। কথা এটা কি আলোচনা সাপেক্ষ, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার পরিবারে, আপনি এটা ভাবুন যে আপনার পরিবারে আপনার বাড়িতে পুরনো কাগজ কী কী আছে। একজন আমাকে বলছে, দাদা আমার কাছে পুরনো কাগজ কিচ্ছু নেই, শুধুমাত্র ration card, voter card, PAN card এই এতটুকুই আছে। তো আমি বললাম, তো যেটা কথা হলো তখন আমি বুঝতে পারলাম যে ঠিক আছে সে কোথাকার। তো যাই হোক, এবার আমরা এখানে চলে আসি West Bengal N R C all details. এখানে কি বলছে, N R C is the national register of citizenship. Under the this register every detail of the citizens in India is present, but the details are only of the citizens who were present in India before their nineteen fifty. মানে উনিশশো পঞ্চাশ সালের আগে থেকে যারা থাকছেন এখানে তাদের ক্ষেত্রে তো কোনো কথাই হবে না, তারা তো ভারতের নাগরিক অবশ্যই, এবং দেশ স্বাধীনের পরেও যারা রয়েছেন যারা, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। কিন্তু এটা করা এত প্রয়োজনীয়তা কেন, যেটা আমি আপনাকে আগে বললাম আমি, যে পশ্চিমবঙ্গে এতটা পরিমাণে কিছু কিছু জেলা আছে যেখানে দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু অভারতীয়রা এসে কিন্তু বসবাস করছেন, তাদের তারা ভারতের জমি নিচ্ছেন, ভারতের জনসংখ্যা বাড়াচ্ছেন, ভারতের অন্যের অধিকার তারা নিচ্ছেন, সমস্ত কিছু তারা সুবিধা কিন্তু নিচ্ছেন। তো সে কারণে কিন্তু এটা করা কিন্তু খুবই কিন্তু আবশ্যিক। তো আপনার অবশ্যই কমেন্ট আপনি বলবেন যে পশ্চিমবঙ্গে এটা করা দরকার কিনা। যদি সঠিকভাবে হয় তাহলে তো কোনো সমস্যাই নেই, ঠিক আছে, এখানে হিন্দু মুসলিমের কোনো ব্যাপারটা নেই। আর এখানে দেখুন বলছে একটি কথা, যে এখানে স্পষ্ট করে বলছে, এটা আপনাকে দেখে দিচ্ছি আমি। হি ক্লারিফাইড, মানে হি বলতে কে বলছে, অমিত শাহ কথা বলছে, যে he clarified the situation about the National Register of Citizenship and announce to all the people presented in the rally that, একটা র্যালিতে তিনি বলেছিলেন এই কথা, no Hindu, Sikh, Jain or Buddhist will be thrown out of the country. অর্থাৎ কোনো হিন্দু, শিখ, জৈন এবং বুদ্ধকে কাউকে এই দেশ থেকে বের করে দেওয়া হবে না। And even after they fail to produce proper documents to prove their citizenship, মানে তারা যদি তারা তাদের যে ভারতীয় নাগরিকত্বের প্রমাণ দেখাতে তারা ব্যর্থ হয়, ফেলও হয়ে যায়, দেখাতে পারছে না, সেক্ষেত্রে কি বলছে এখানে বলছে দেখুন, he further added that a bill will be passed by him, Citizenship Amendment Bill, যেটা caa বলা হচ্ছে, তাদেরকে বের করে দেওয়া হবে না, ঠিক আছে। এটা এটা হচ্ছে মানে অমুসলিমদেরকে একটা সুরক্ষা দেওয়ার জন্য, মানে ঘুরিয়ে একটা হিন্দুত্ব বা একটা ব্যাপার থাকছে, একটা এখানে একটা মানে টার্গেট কাকে করা হচ্ছে আমি সেটা এখানে বলতে পারবো না, আমি সেটা সেটা আমিও এখানে বুঝতে পারছি না। যাই হোক, cause of updating the N R C in West Bengal. দেখুন এখানে বন্ধু স্পষ্ট লেখা রয়েছে, এখানে কারণটা আপনার কাছে জানাবো, তারপরে পরবর্তী আপনাকে আপনাকে আমি দেখাবো কী কী ডকুমেন্টস লাগবে। এখানে দেখুন বলছে, এই এই দেখো দেখুন ওয়েস্ট বেঙ্গলের কথা বলছে না বন্ধুরা, এই দেখুন ওয়েস্ট বেঙ্গলের কথা বলছে এখানে, ওয়েস্ট বেঙ্গলে nrc হওয়ার কারণটা কি, কি বলছে এখানে মিস্টার অমিত শাহ, মানে আমাদের ভারত সরকারের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, হোম মিনিস্টার যিনি, The illegal people living in our country are like termites, তারা বাস করছেন ভারতবর্ষে। They are eating up the grains which are meant for the poor people and thus they are given the name of termites. Mister Amit Shah was very crude towards the illegal citizens availing in our country. He also said that the N R C updating will be done in all the states of India. অর্থাৎ তিনি এটাও বলেছেন যে ভারতবর্ষের সমস্ত রাজ্যে যেখানে যেখানে প্রয়োজন সেখানে সেখানে nrc হবে, বিশেষ করে পশ্চিমবঙ্গে কিন্তু হবেই। আসামে হয়েছে, পশ্চিমবঙ্গ একটা টার্গেটেড স্টেট, পশ্চিমবঙ্গে কিন্তু হবে। আমি বেশি আলোচনা আজকে করবো না, পার্ট পার্ট করে করবো, এটা ঘন্টা কয়েকে আলোচনা, তাহলে আপনি বুঝে যাবেন যে nrcটা হওয়ার কারণটা কী। তো বন্ধুরা, আপনার কমেন্টে আপনি অবশ্যই বলবেন, আর আপনার কি বিষয়ে আলোচনা আপনি চাইছেন এই বিষয়টা নিয়ে অবশ্যই আপনার কমেন্টে বললে সে বিষয় নিয়ে আমি অবশ্যই ভিডিও করব, সঙ্গে থাকবেন।